নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো পোস্ত দিয়ে রাঙা আলু ভাজা। পোস্ত সাধারণত শরীর ঠান্ডা করে আর ঘুমেতে সহায়তা করে। আর আমি এখানে নিয়েছি রাঙা আলু বা মিষ্টি আলু, এটা কিন্তু গরমকালে অ্যাভেলেবেল। কাঁচা লঙ্কা দুখানা নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, লবণ, আর এখানে নিয়েছি পোস্ত, আর এখানে নিয়েছি কালো জিরে। এই গরমকালে কিন্তু ডালের সঙ্গে এই যে পোস্ত আলু ভাজা বা রাঙা আলুর সঙ্গে পোস্ত যেটার কম্বিনেশান, এটা কিন্তু দারুণ লাগে। সুতরাং আপনারা অবশ্যই এইভাবে বানাবেন আর ট্রাই করবেন। আমি রেসিপিটা বানাতে যাচ্ছি, তাহলে আমি এভাবে যেভাবে বানাচ্ছি অবশ্যই এইভাবে বানাবেন। আর যা যা ইনগ্রিডিয়েন্টস, খুবই কম ইনগ্রিডিয়েন্টস এবং খুবই ইজি রেসিপি, অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। তাহলে আমি এবারে সাদা তেলের রেসিপিটা স্টার্ট করব। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, গরম হয়ে গেছে, কালো জিরেটা দিয়ে দিলাম। এর সঙ্গে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কালো জিরের সঙ্গে কাঁচা লঙ্কার কম্বিনেশানটা খুব ভালো লাগে, সকলেরই এটা ভালো লাগবে। হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে মিষ্টি আলু বা রাঙা আলু সেগুলো সবকটা ঢেলে দেবো। খুব ইজি রেসিপি, কিন্তু এটা গরমকালের জন্য খুবই ভালো। ডালের সঙ্গে এই রেসিপিটা দুর্দান্ত লাগে। কোনো কিছুই মশলা লাগে না, অথচ অসম্ভব একটা সুস্বাদু রেসিপি। আমি এইভাবে বেশ কিছুক্ষণ নাড়তে থাকবো। এখন কিন্তু লবণ হলুদ কিচ্ছু দেবো না, জাস্ট আমি এটা এমনি ভেজে নেব, তেলেতেই ভালো করে ভাজবো। কাঁচা লঙ্কা কালো জিরের যে স্মেলটা সেটা কিন্তু এই মিষ্টি আলুর মধ্যে যাবে। মিষ্টি আলু, রাঙা আলু, অনেকে যেরকমভাবে বলতে পারেন বলবেন। এবার আমি একটু ঢাকনা দিয়ে রেখে দেবো দুটো মিনিটের মতো, মিডিয়াম আঁচ করে। দুটো মিনিট পর আমি ফিরে এলাম। রাঙা আলু কিন্তু খুব সহজে সিদ্ধ হয়ে যায়। এবার আমি এতে পরিমাণ মতো লবণ হলুদটা দিয়ে দেবো। ভালোভাবে এটা কিন্তু আমি নাড়তে থাকবো। আবার একটুখানি এটা ঢাকনা দিয়ে রেখে দেবো। এইরকমভাবে ঢাকনা দিয়ে দিয়ে রাখতে হবে। আঁচ কিন্তু মিডিয়াম, 1 মিনিটের মতো জাস্ট এর মধ্যে লবণ এবং হলুদের এবং যে লঙ্কা এবং কালো জিরের মিশ্রণটা এর মধ্যে মিক্স হয়ে যাবে। ফিরে এলাম 1.5 মিনিট পর, একদম পুরো পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। খুব সুন্দর একটা রেসিপি। আমি এবারে এর মধ্যে পোস্ত দিয়ে দেবো। ব্যাস, এটা কিন্তু আমি এবারে ভালো করে ভাজবো।
পটলের সঙ্গে এমনি যে আলু আমরা খাই নর্মাল প্রতিদিন, সেই আলুর সঙ্গে পোস্ত কিন্তু সব কিছুর সঙ্গে ভালো লাগে। এরকম মিষ্টি আলুর সঙ্গে একটা অসম্ভব দুর্দান্ত টেস্ট লাগে। বেশ কিছুক্ষণ আমি কিন্তু এইভাবে নাড়তে থাকবো। আঁচটা এবার একদম লো ফ্লেমে করে দেবো। এতক্ষণ মিডিয়ামেতে ছিল, যাতে পোস্তর যে স্মেলটা, কালো জিরে, কাঁচা লঙ্কা, পোস্ত, লবণ, হলুদ, সমস্ত স্মেলটা কিন্তু একটা মিশে সুন্দর একটা স্মেল আসবে, অপেক্ষা করব। ব্যাস, চলে এলাম 1 মিনিট পর। জাস্ট আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। কত সুন্দর একটা কালার এসেছে, দুর্দান্ত এর স্মেল। আমি ওই পারে আমি কিন্তু বোঝাতে পারবো না যারা ক্যামেরার ওই প্রান্তে রয়েছে। আপনারা অবশ্যই আমি যেভাবে বানিয়েছি এরকমভাবে বানান। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেকের কাছে এইটা অনুরোধ রইল। আর গরমকালে অবশ্যই আপনারা যদি এইটা একবার বানিয়ে খান তাহলে কিন্তু এটা আপনাদের বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তাহলে এবারে আমি রেসিপিটা সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে।
তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের পোস্ত দিয়ে রাঙা আলু ভাজা। আমি একটু গার্নিশিং করবো, জাস্ট একটু উপরে পোস্ত দিয়ে। আপনারা বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করবেন। বাড়িতে কিন্তু বাচ্চারা থাকলে অসম্ভব কাড়াকাড়ি লেগে যাবে, কেন মিষ্টি আলু যেহেতু সকলেই পছন্দ করে, তাই এই রকম রেসিপি একটা দুর্দান্ত রেসিপি সকলের কাছে। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখছেন, ইনস্টাগ্রাম, টুইটার সব জায়গা থেকে দেখছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন। আর এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমি প্রত্যেকের কাছে অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো এতটুকু। Bye bye and take care.